আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। নেতা নন, প্রবীণদের হাতেই পুজোর উদ্বোধন এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল মাল শহরের ঐক্যতান পুজো কমিটি। এবার মাল শহরের ঐক্যতান পুজো কমিটির এক অভিনব দৃষ্টান্ত স্থাপন করল। অন্যান্য বছরের মতন রাজনৈতিক বা বিশিষ্ট ব্যক্তিদের দিয়ে পুজো উদ্বোধন না করিয়ে উদ্যোক্তারা এবার এলাকার প্রবীণ নাগরিকদের হাত দিয়েই শারদ উৎসবের সূচনা করালো। কমিটির পক্ষ থেকে জানানো হয়, পুজো মানেই আমাদের ঐতিহ্য, সাংস্কৃতিক এবং বিশ্বাসের মেলবন্ধন। তাই আমরা চেয়েছি সমাজের অভিজ্ঞ বয়োজ্যেষ্ঠ মানুষদের আশীর্বাদ নিয়ে এই পবিত্র কাজ শুরু করতে। তাদের উপস্থিতি এবং আশীর্বাদই আমাদের আসল প্রেরণা। শুধু উৎসব নয়, সমাজের প্রতিটি দায়বদ্ধতা যেন ভাবনায় ফুটিয়ে উঠেছে। উদ্যোক্তারা জানান, নিষ্ঠা, সাংস্কৃতিক এবং কৃষ্টির এক অপূর্ব মিলন এই পুজোয়। তাই শহরবাসীর সামনে এক নতুন বার্তা পৌঁছে দিতে চাই, সম্মান, কৃতজ্ঞতা এবং ঐতিহ্যের উদযাপন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
লালটুর মাকে একটু ধরো কেউ। সবাই ভিতরে প্রবেশ করুন, আপনারা আপনাদের স্থান গ্রহণ করুন। আমি ক্লাবের সদস্যদেরকে একজন করে নাম বলবো, তারা আপনারা গিয়ে ওনাদের ফুলের তোড়া আর সম্মান করবেন। কৃষ্ণা দত্তকে, লিপিদিকে বলছি আপনি একটু ওনাদের ফুলে তোড়া দিয়ে।
এদিকে তাকাও, হাসি দাও। ভাই আচ্ছা যাক, তুমি ভুল করাইছো, কোনো ব্যাপার নেই, ভুল করাইছো, অন্য নাম যাক, যাক, কিছু হবে না, করে পাওয়া যাবে।
পলিদি,
ঠিক না না ভুল করছো, দুজন নামটা আরেকবার করে বলি ভাই।
পলিদি আপনাকে বলা হচ্ছে ইতা ঠাকুরকে আপনি ইতু ইতু সরি ইতু ঠাকুরকে।
আচ্ছা ঠিক আছে।
নমস্কার দাদা, আপনাদের আজকের পুজোর উদ্বোধন হলো, এই বিষয়ে কিছু বলেন।
আজকে ঐক্যতান সংঘের আজকে আমাদের প্রতিমা নিয়ে আসলাম আমরা এখন। হ্যাঁ,
এবং কাদেরকে দিয়ে উদ্বোধন করালেন?
আমাদের এই পাড়ার বয়স্ক মাসি কাকিমা বয়স্ক ভদ্রমহিলাদেরকে দিয়ে আমরা উদ্বোধন,
ওনাদেরকে সংবর্ধনা দিলেন।
হ্যাঁ সম্বর্ধনা দিলাম।
আগামীতে কি কি পরিকল্পনা আছে? সপ্তমী, অষ্টমী,
আচ্ছা সবগুলো এমনি কোনো প্রোগ্রাম নেই, যেভাবে আমরা প্রত্যেক বছর করে আসছি।
সুপ্রিয়া সরকারকে বলছি আপনি
ভোগ বিত- ভোগ বিতরণ যেটা করা হয়, ভান্ডারা বা ভোগ,
হ্যাঁ হ্যাঁ ওটা সেটাই করবো আমরা।
গিয়ে
ওটা কবে হচ্ছে?
ওটা হচ্ছে অষ্টমীর দিন।
আলো রায়কে একটু সম্মান জানান।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।